শুধুমাত্র ডিম দিয়ে সহজ পদ্ধতিতে noodles রান্না। নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম বিকালের নাস্তা। বিকালে আজকে খুবই সাদামাটা একটি নাস্তা তৈরি করে আপনাদেরকে দেখাবো। প্রথমে কিন্তু মা কড়াইতে তেল দিয়ে দিবে, তেল না, প্রথমে একটু জল দিয়েছে, তার উপরে একটু তেল দিয়ে দিয়েছে। এখন তোমরা বলতে পারো কেন তেল দেওয়া হচ্ছে? তুমি যখন noodles সিদ্ধ করবা সেটা যেন ঝরঝরে হয়, তার জন্যই একটু জলের মধ্যে তুমি তেল দিয়ে দিবা। এরপরে নুডলসগুলোকে সিদ্ধ করে নামিয়ে নেওয়ার পরে মা তেলের মধ্যে একটু লবণ ছিটা দিয়ে আলু ভাজি করতেছে। এখন বলবে তেলের মধ্যে আগে লবণ দেওয়ার কারণ হচ্ছে যাতে করে আলুগুলো ভেঙে না যায়, ভাজাটা ভালোভাবে হয়, ওই জন্য। এরপরে আলু ভাজি শেষ করে মা তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, টমেটো আর সাথে ডিম, শুধুমাত্র ডিম দিয়ে কিন্তু আজকে রান্নাটা করা হচ্ছে। তুমি চাইলে কিন্তু এখানে অন্যান্য সবজিগুলোও ব্যবহার করতে পারো। আর এখানে দিয়ে দেওয়া হলো নুডলসের ভিতরে যে মশলাগুলো থাকে ওটা, এরপরে ভেজে রাখা আলুটা। তুমি চাইলে টমেটো ব্যবহার করতে পারো বা নাও করতে পারো, বা অন্য কোনো সবজিও কিন্তু তুমি ব্যবহার করতে পারো। এরপরে ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে এলে হয়ে যাবে শুধুমাত্র ডিম দিয়ে খুবই সহজভাবে ঘরোয়া উপায়ে তৈরি করা noodles. হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু এভাবে তৈরি করে খেতে পারো, সময়ও বেশি লাগবে না আর তোমার বিশেষ কোনো উপাদানও লাগবে না। যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবে যাতে করে আমি নতুন ভিডিও দিতে পারি। তোমাদের একটু সাপোর্টে কিন্তু আমার অত্যন্ত ভালো লাগবে। যাই হোক, টাটা, রাধে রাধে।